নমস্কার বন্ধুরা, আমাদের ছোট্ট পরিচালনে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আর এই দেখো আজকে আমরা এই যে বিপত্তারিণী বারের ব্রত, তো আমরা এই যে চলে এসেছি ঠাকুর থানে, গুছিয়ে গেছে নিয়ে। আর এই দেখো এই যে এখানে সমস্ত সব কিছু গুছানো হচ্ছে ভেতরে, আর ভেতরে ঠাকুরমশাই আছেন, তো উনি সব কিছু গুছিয়ে নিচ্ছেন। এই যে ডালা টালা সবাই দিয়ে চলে এসছো, এখনও অনেকে কিছু আসতে বাকি আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের সঙ্গে থাকো। আর নতুন হয়ে থাকলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। আর এই দেখো এই যে এই একে একে সবাই আসছে আরও। আর এই দেখো বামুন ঠাকুর, এই যে সবাই ডালা নিয়ে চলে এসছে আর সবাই গুছিয়ে রেডি হয়ে চলে এসছে। আর বামুন ঠাকুর এই যে পুজোয় বসে বসে পড়েছেন, পূজা পূজা করছেন বামুন ঠাকুর। তো তোমরা দেখো এই দেখো এইগুলো সব এই যে সাজানো হয়েছে, ডালা এখানে গিয়ে সাজানো হয়েছে, এখনও বাটাই বাটাই প্রসাদ এখনও গুছানো হয়নি। তো ওইটা পূজার শেষে লাস্টে সবাইকে গুছিয়ে দেওয়া হবে। আর এই দেখো আমরা এই যে সবাই বাইরে সবাই বারতিরা বসে আছি। তো এই দেখো কতজন, অনেকজন বারতি এসছে, 43 জন বারতি হয়েছে। তো দেখো এই যে আমরা সবাই এখানে বসে আছি। আর এই যে মাঝে মাঝে বৃষ্টি আসছে হালকা। তো এই দেখো আমাদের এই যে পূজা শেষ হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো এই যে চুপড়ি ধরেছে মাথায়। তো ঠাকুরের এই যে চুপড়ি, এর ভেতরে অনেক কিছু দেওয়া আছে, ফল ফুল অনেক কিছু দিয়ে ভর্তি করা আছে বিপত্তারিণীর। এইটা হচ্ছে আসল ব্রত করলে এই যে চুবড়িটা ধরে এই যে করা হচ্ছে, এইটাই হচ্ছে আসল ব্রত পালন করা বলে। তো এই যে এইটা দেখে চুবড়ি ধরে এই যে বামুন ঠাকুর মন্ত্র বলবে। আর।